হ্যালো বন্ধুরা, Mita lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো আগে বলো। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বাট ভালো ছিলাম না, আজকে থেকে একটু ভালো আছি। কেন বলো তো? কারণ গত 3 দিন ধরে তোমাদেরকে বলেছি যে গত 3 দিন আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। তো আজকে সারাদিন বৃষ্টিটা ছিল না, ওয়েদারটাও খুব ভালো ছিল। তো ওই কারণে আমি বেরিয়ে পড়লাম কিছু জিনিস কেনাকাটা করতে। তো তোমরা সবাই আমাকে লাইভে জিজ্ঞেস করো, বৌদি তুমি পুজোর shopping তোমার হয়ে গেছে? তা আমি বলেছি কিছু জিনিস বাকি আছে। তো কী কী জিনিস বাকি ছিল আর কী কী জিনিস কিনেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথম দেখাচ্ছি তোমাদের কিছু কসমেটিক জিনিস। তো কী কী কসমেটিক জিনিস কিনেছি তা দেখাই। দেখো, এই দেখো, দেখো এটা দেখতে পাচ্ছ? এই দেখো, এটা হচ্ছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এটা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে লিপস্টিক, এটা একটা ইনসাইটের লিপস্টিক। কালারটা কেমন হয়েছে বলো তোমরা? ফোনে কীরকম লাগবে জানি না, বাট আমার তো কালারটা প্রচুর সুন্দর লেগেছে, ভালো লেগেছে, নিয়েছি। এই একটা আছে দেখো ইনসাইটের, এটাও ইনসাইটের একটা লিপস্টিক, এই কালারটাও কিন্তু ভালো। আর একটা দেখো, এটা আছে কিন্তু ল্যাকমি, দেখেছো? এটা কিন্তু ল্যাকমি, দেখো লেখা আছে, দেখো এটা ল্যাকমি। আর আরেকটা কিনেছি, সব লিপস্টিকই বেশি কিনেছি, এটা কিনেছি এলিটিনের, দেখো এই কালারটা দেখো, ঠিক আছে। আর নিয়েছি একটা এনওয়াইপের স্ট্রোব ক্রিম কসমেটিকের মধ্যে, কানাডার ফাউন্ডেশন 3-1 ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা কিন্তু খুবই ভালো, মুখের সঙ্গে ব্লেন্ড হয় ভালো, আর ময়েশ্চারাইজার আছে এতে, ঠিক আছে। এটা হচ্ছে কসমেটিক। আর কিনেছি হচ্ছে কিছু জুয়েলারি, সেটাও তোমাদেরকে দেখ। তো আর একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে না নেল পলিশ, দেখো হোয়াইট কালার। আরও কিনবো, ঠিক আছে, নেল পলিশটা সেরকম একটা পরা হয় না। আর এটা হচ্ছে একটা হোয়াইট কাজল, ঠিক আছে। ব্ল্যাক কাজল তো রয়েছে আমার, এটা আমার মেয়ে হোয়াইট কাজল হোয়াইট কাজল করে পাগল করে দিচ্ছিলো, যে ও নিয়েছে একটা হোয়াইট কাজল নিয়েছে। আর জুয়েলারিগুলো দেখাই, দেখো, এ দেখো এটা কানের, দেখতে পাচ্ছ কানেরটা? দেখো এটা হচ্ছে আমার মেয়ের, এটা কিন্তু আমি পরবো না। ও একটা গ্রাউন্ড নিয়েছে, তো গ্রাউন্ডের সঙ্গে এই ধরনের কানের যায়, তো এই কানেরটা নিয়েছে। আর নিয়েছে দেখো, আমি নিয়েছি, দেখো কেরম লাগছে বলবে এই কানেরটা, ঠিক আছে বন্ধুরা।
সব আমার চয়েস।
দেখো এই দেখো, এই যে ঝুমকোটা দেখতে পাচ্ছ, এটা আমি নিয়েছি, এটা আমি পরবো বলে। কেমন লাগছে ঝুমকোটা গাইস দেখো তো, পরলে কি আমাকে ভালো লাগবে? দেখো দেখো, ঠিক আছে, এটা আমার মেয়ে চয়েস করে দিয়েছে।
এটা আমার চয়েস, সবই আমার চয়েস।
আচ্ছা এই একটা, আর একটা নিয়েছি, দেখো এই যে এই একটা, ঠিক আছে। দেখো এই যে এই একটা ইয়াররিং নিয়েছি, ঠিক আছে। ইয়াররিং অনেক কটা নিয়েছি, দেখতে পাচ্ছ? এই ইয়াররিংটা কীরকম লাগছে বলবে, দেখো কীরকম লাগছে দেখো। এই একটা ইয়াররিং নিয়েছি। আর আরেকটা নিয়েছি হচ্ছে, দাঁড়াও এটাও দেখিয়ে দিচ্ছি। আমার মেয়ে নিয়েছে, দেখো ঘড়িটা নিয়েছে, স্মার্ট ওয়াচ। কী কী নিয়েছি দেখো, এই যে স্মার্ট ওয়াচ নিয়েছে। আর একটা আছে আমি নিয়েছি, এইরকম একটা ওয়াচ নিয়েছি। আমার স্মার্ট ওয়াচ আছে, তবু এটা পছন্দ হলো আমার, এই একটা ওয়াচ নিয়েছি। আরও একটা জিনিস নিয়েছি, এটা হচ্ছে হ্যান্ড ব্যাঙ্গেল, দেখেছো? দেখো তো কিরম লাগছে। এটা জাস্ট পুজোর সময় পরবো। এটা হচ্ছে মেয়ের, ঠিক আছে? আমি আর মেয়ে যা নিয়েছি সেম সেম নিয়েছি। আর এটা এই আর একটা আছে, দেখো দুটো কালেকশন, ঠিক আছে? এগুলো জুয়েলারির মধ্যে গেছে, ঠিক আছে? আর নিয়েছি হচ্ছে একটা, দেখো তো কেমন লাগছে সিম্পলের মধ্যে জুতোটা কেমন লাগছে বলো।
আমারও আছে।
দেখো, ঠিক আছে? এটাও নিয়েছি সেম, আমি যা নিয়েছি মেয়ে সেম সেম নিয়ে জিনিস নিয়েছি, আলাদা কিচ্ছু নিইনি, তাই এটা একটাই দেখালাম, ঠিক আছে? সেম মেয়েও এরকম নিয়েছে জুতো, ঠিক আছে? আর একটা নিয়েছি, ওটা সিম্পল, ওটা বাড়িতে সবসময় পরার জন্য, মানে কোথাও টুকটাক যাওয়া আসার জন্য। মেয়ে ট্রাউজারটা দেখেছো, মেয়ে নিয়েছে এটা, ঠিক আছে? এইটা একটা নিয়েছে। নিয়েছি দেখো একটা ব্যাগ, সিম্পল একটা ব্যাগ,
সাইড ব্যাগ।
এটা সাইড ব্যাগ, কিরম লাগছে বলো? সিম্পল। আমার না খুব হাবিজাবি খুব গর্জেস কিছু খুব একটা ভালো লাগে না, পুজোর সময় হালকা সাজ হালকা পোশাক, এই জন্য একটা হালকা। আর আমি এত সাইড ব্যাগ ক্যারি করতে পারি না, আমার খুব অসহ্য লাগে, এই জন্য এটা সিম্পলের মধ্যে ব্যাগটা নিয়েছি। তো কেমন লাগছে বলো? আর কি নিয়েছি দেখো, আইশ্যাডো প্যালেট একটা নিয়েছি, একটা আইশ্যাডো প্যালেট অলরেডি আছে, আবার একটা নিয়েছি, দেখো এই দেখো, ঠিক আছে? এটা কিন্তু অনেক রকম কালার আছে, ঠিক আছে? দেখো অনেক রকম কালার দেখতে পাবে এর মধ্যে। একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি। আর নিয়েছি হচ্ছে কয়েকটা জিনিস নিয়েছি বলতে, এই দেখো এই একটা শ্যাম্পু নিয়েছি। এটা কি শ্যাম্পু বুঝতেই পারছো, নামটা দেখো, দেখলে বুঝতে পারবে।
একটু দেখাবো।
এটা হচ্ছে লোরিয়ালের, মানে চুলটা স্ট্রেটনিংয়ের জন্য এই শ্যাম্পুটা রেফার করেছে আমাকে পার্লার থেকে। হ্যাঁ, এটা শ্যাম্পু নিয়েছি। এটা হচ্ছে মাস্ক, চুলের মাস্ক, লরিয়ালের হেয়ারের মাস্ক। আর এটা হচ্ছে হেয়ার সিরাম, দেখতে পাচ্ছ?
লরিয়ালের।
এটাও কিন্তু লরিয়ালের হেয়ার সিরাম। মানে আমি আগে যে শ্যাম্পু ইউজ করতাম টোটালি সেই শ্যাম্পু আমার একদম বাদ, ঠিক আছে? এখন কটা মাস আমাকে এই শ্যাম্পু, মাস্ক আর সিরামটা আমাকে ব্যবহার করতে হবে, কেমন? তো চলো ফাইনালি যেগুলো কিনেছি তোমাদের দেখালাম। আরও কিছু জিনিস কেনার বাকি আছে, বাট অনেকটা রাত হয়ে যাচ্ছে বলে বাড়ি চলে এসেছি। তো যদি আমার এই মিনি ব্লগটা তোমাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে একটু তোমরা অনেক অনেক সাপোর্ট করো। তো আমার এই জুয়েলারিগুলোর মধ্যে কোন জুয়েলারি তোমাদের বেশি ভালো লাগলো তো প্লিজ সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো টাটা।